ফজরের মুসল্লি যারা ইয়াহুদিদের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা পৃথিবীময় ইমাম মাহাদির নেতৃত্বে খেলাফত প্রতিষ্ঠিত হবে সেই বাহিনীর সদস্য যারা ফজরের মুসল্লি যারা। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ছেলে আছে সারা বাংলাদেশে। বাংলাদেশে চট্টগ্রাম সন্দ্বীপের এক উপজেলাতে চার হাজারের চাইতে বেশি যুবক আছে যারা ফজরের নামাজ জামাতে পড়ে। বাংলাদেশের বহু জায়গায় আছে ফজর। আমার এটা কোনো পার্টি না, দল না, আমার এটা একটা মেহনত যে ফজরের প্রচারণা করা। তোমাদের কাছেও বলে গেলাম, যে কোনো বন্ধু তুমি সিদ্ধান্ত নিবা যে আমি ফজর পড়ব, আমি একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো, এ তাহলেই তুমি ফজর ক্যাম্পেইনের সদস্য। অর্থাৎ তোমার দায়িত্বটা কি তাইলে? আমি পড়ব, আমি একজনকে কি করব, ডাকবো। দেখবা তোমরা দুইজন, এবার চারজন হবে, চারজনে আটজন হবে, আটজনে ষোলো জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়াইছেন, নবীজির দাওয়াতে আবু বকর সিদ্দিক কি করছে? কালেমা পড়ছে। যেদিন কালেমা পড়ার পরে সমস্ত কিতাবে আছে, সর্বোচ্চ অল্প সময়ের ভিতরে আবু বকর সিদ্দিকের দাওয়াতে বেহেশতের সুসংবাদ প্রাপ্ত যে দশজন সাহাবী, তার মধ্যে ছয় জনই এই আবু বকর সিদ্দিকের বুঝানোর প্রেক্ষিতে নবীজির কাছে আইসা কালেমা পড়ছে। তাইলে এই জন্য নওজোয়ান রাজি তো ইনশাআল্লাহ? ফিকির করো, হিম্মত করো, পারবা ইনশাআল্লাহ। যুবক সব পারে, যুবকের কোনো রাত নাই। আমি সবসময় বলি যুবকের কোনো রাত হয় না। হে মন চাইলে ঘুম যায়, মন না চাইলে সারা রাত জাগে। আল্লাহ আমাদের ছেলেদেরকে তৌফিক দেন। আর বাবারা আপনাদেরকে বলি, আপনারা আপনাদের সন্তান, স্ত্রী, কন্যার ইমান আমলের জন্য আরও বেশি যত্নবান হন। পর্দার আড়ালের যে কয়জন মা বোন ছিলেন, মা বোন আপনাদেরকে বলি, আমার একটাই কথা আপনাদের জন্য, আপনাদের পর্দা, আপনাদের ইজ্জত, আপনাদের সতীত্ব, আপনাদের শরীর, আপনাদের দেহ হেফাজত করা, আড়াল করে রাখা, পর্দায় রাখা, এটার মধ্যে আপনার সম্মান, এটার মধ্যে আপনার দিন, এটার মধ্যে আপনার ধর্ম, এর মধ্যে আপনার আখেরাত, এর মধ্যে আপনার আল্লাহর ভালোবাসা, এর মধ্যেই আপনার নবীর ভালোবাসা। অতএব আপনি পর্দা হেফাজত করেন, পর্দা হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ঘরে আদায় করেন, রমজান মাসে রোজা আদায় করেন, স্বামীর খেদমত করেন, নিজের ইজ্জতের হেফাজত, পর্দার হেফাজত করেন। নবীজি বলছে, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে ঠিকমতো রোজা করবে, স্বামীর খেদমত করবে এবং নিজের লজ্জা, ইজ্জত, পর্দা, সতীত্বের হেফাজত করবে, খোদার কসম নবী বলছে, সেই নারী হাসরের দিন জান্নাতের আট দরজা দিয়া যেটা দিয়া মন চায় ওইটা দিয়া ঢুকতে পারে।
আটটা জান্নাতের দরজা তার জন্য খোলা থাকবে, ও যেটা দিয়া মন চায় ওটা দিয়া ঢুকবে। আল্লাহ আমাদের এই মা বোনদেরকে কবুল করেন। আজকের এই মাহফিলকে আলোর পথে ইসলামী যুব সংগঠন, এই সংগঠনের ছেলেরা যুবকরা যেন সকলকে আলোর পথেই পরিচালিত করে, আল্লাহ কবুল করেন। ছেলেরা তোমাদেরকেও বলি ভাই, যারা মাহফিলের আয়োজন করছো, কষ্ট করছো, খুব মেহনত করছো, কিন্তু এশার নামাজ পড়ো নাই, মাগরিব পড়ো নাই, তাইলে মনে রাখো তুমিও ভুয়া, মনে রাখো। এই জন্য আয়োজক যেই সমস্ত যুবক আজকের সারাদিনে কোনো নামাজ পড়ো নাই, তুমিও ভুয়া। অতএব লজ্জা থাকলে, বিবেক থাকলে তুমিও নামাজ পড়ো, তুমিও নামাজ পড়ো। এই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ আল্লাহর পথে, ইমানের পথে, আলোর পথেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলায়ে কারীম আপনি মাফ করে দেন, মাওলা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। রাত অনেক গভীর, মাওলা মাফ করে দেন। আল্লাহ অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনি মাফ করে দেন, মাফ করে দেন মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আল্লাহ চক্ষু বন্ধ করে তাকিয়ে দেখলাম পেছনের জীবন গুনাই বেশি মাওলা, নাফরমানি বেশি মাওলা, গুনাই বেশি। চোখ বন্ধ করতে ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি ঘুম আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? মদিনার বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি চাইব কেমনে মাওলা? আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আমার বাবাদেরকে মাফ করে দেন, চাচাদেরকে মাফ করে দেন, কিশোর যুবক ছেলেগুলোকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, মুরব্বী বয়োজ্যেষ্ঠ বাবাদেরকে মাফ করে দেন, পর্দার আড়ালের মাদেরকে, বোনদেরকে, মেয়েদেরকে মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন, মাফ করে দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন।
জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। কিশোর নওজোয়ান ছেলেগুলোকে আল্লাহ আপনি ফিরায়া দেন, নামাজি বানায় দেন, আগামীর ইসলামের জন্য মাহাদির সৈনিক হওয়ার জন্য আল্লাহ আপনি কবুল করেন, আপনি কবুল, আপনি চাইলেই এরা পারবে মাওলা। এদের মা বাপ মুসলমান মাওলা, মোবাইলে এরা এদেরকে ভুলায় দিছে, নারীর আসক্তিতে এরা ভুলে গেছে মাওলা আপনাকে আপনি ফিরায় দেন, আপনি দিলটা বদলে দেন মাওলা, আখেরাতের ফিকির দিয়ে দেন। আপনি চাইলে একটা ছেলেও বঞ্চিত হবে না রে মাওলা। আমি ভিক্ষা চাইলাম মাওলা, আমি ভিক্ষা চাইলাম, একটা ছেলেকে বঞ্চিত কইরেন না মাওলা। মুসলমানের সন্তান ও জাহান্নামের দিকে গেলে কেমন হবে মাওলা? আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন, আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন। আলোর পথে ইসলামী যুব সংগঠন আপনি কবুল করেন, ছেলেদের এই মেহনত আপনি কবুল করেন, এই ফিকির আপনি কবুল করেন, কায়েম দায়েম করে দেন, এই মাহফিল চালু রাখেন মাওলা। আমরা থাকি আর না থাকি, মাহফিল যেন জিন্দা থাকে মাওলা। আল্লাহ ছেলেদেরকে আরো মসজিদ মাদ্রাসা, আরো দ্বীনি খেদমত আরো করার তৌফিক দান। যে মেহমানরা আজকে এসেছে, আমার ডানে বামে বসে আছে, সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। ওলামায়ে কেরামকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন, মা বোনদেরকে মাফ করে দেন। আমার একটা বোনকেও বঞ্চিত কইরেন না মাওলা। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা বানিয়ে দেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ সহি সালামতে ঘরে ফিরবার তৌফিক দেন। অনেক লম্বা সফরে আমাদেরকেও ফিরতে হবে মাওলা। অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করিয়েন মাওলা। আল্লাহ আমার ড্রাইভার আবু বকরের বাচ্চা মেয়ে অসুস্থ মাওলা, আইসিইউতে আছে মাওলা, ওরে শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ আমাদের যার যেখানে অসুস্থ আল্লাহ শিফা করে দেন। প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ আমাদের সমস্ত নেক তামান্না, নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। আমার দেশকে নিরাপদ করে দেন। একজন ইনসাফকার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা, আর কোন জালেমের হাতে তুলে দিয়েন না মাওলা।
ইজ্জত নিয়ে সেজদা দিয়ে কোরআন বুকে বাঁচতে চাই মাওলা, ইমান আমলের উপরে রেখে বিবি বাচ্চাকে মরতে চাই মাওলা। গাজা ফিলিস্তিনের মুসলমানকে চূড়ান্ত বিজয় দেন মাওলা, দেন মাওলা। মোমেনের চোখের পানি মুছে দেন মাওলা, গাজার রক্ত মুছে দেন মাওলা। আপনি দয়া করেন মাওলা, ইসরায়েলের বেঈমানদেরকে ধ্বংস করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।